ডোমজুড়ের বিএলওদের সরাসরি নিয়ন্ত্রণ করছেন প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান কৃষ্ণ ঘোষ। এই ব্যাপারে বিজেপির পক্ষ থেকে জাতীয় নির্বাচন কমিশনে সরাসরি অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও তার বিরুদ্ধে ওটা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন কৃষ্ণ ঘোষ। নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে জেলার বিভিন্ন জায়গায় বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলির কাজ করছেন। এই বিএলওদের বড় অংশ প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকা। শ্রীরামপুর সাংগঠনিক জেলার সহ সভাপতি গোবিন্দ হাজরার অভিযোগ, ডোমজুড় বিধানসভা কেন্দ্রের বিএলওরা জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান কৃষ্ণ ঘোষের নির্দেশে কাজ করছেন। তিনি বিএলওদের নিয়ে বিডিও অফিসে একাধিক বৈঠক করেন। সেখানে নির্দেশ দেন কিভাবে ভুতুড়ে ভোটারদের নাম ভোটার তালিকায় সংযোজন করতে হবে। তিনি আরও দাবি করেন, তার কাছে ভোটারে এসে অভিযোগ করছেন। এরই পরিপ্রেক্ষিতে বুধবার তিনি মুখ্য নির্বাচন কমিশনারকে লিখিত অভিযোগ দায়ের করেছেন। এদিকে তার বিরুদ্ধে ওটা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন কৃষ্ণ ঘোষ। তিনি বলেন, নির্বাচন কমিশনের সঙ্গে তার কোনো যোগ নেই। বিভিন্ন সার্কেল থেকে শিক্ষক শিক্ষিকাদের বিএলও হিসাবে সরাসরি নিয়োগ করে নির্বাচন কমিশন, এতে তার কোনো হাত নেই। বিজেপির কোনো সংগঠন নেই, তাই হতাশ থেকেই তারা মিথ্যা অভিযোগ করছে। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
ডুপ্লিকেট ফর্ম। আর এই এই ফর্মটা আমার নিজের ফর্ম। আমি গোবিন্দ হাজরা, আমি ডোমজুড় বিধানসভার ন নম্বর পার্টে আমার এটা ফর্ম, ন নম্বর বুথে। তো নব্বই নম্বর বুথে আমার ফর্ম, আমার এপিক নাম্বার থেকে আরম্ভ করে। এখানে একটা মজার জিনিস দেখুন, যারা বিএলও হয় প্রত্যেক বিএলওর এখানে নাম আছে, প্রত্যেক বিএলওর নাম আর তার ফোন নাম্বার, ঠিক আছে। আবার এইটা দক্ষিণ হাওড়ার একটা ফর্ম, এই ফর্মটা ভুয়ো ফর্ম, এরা হাজারো হাজারো লাখো লাখো ছাপিয়ে টোটাল মাইনরিটি এরিয়ায় দিচ্ছে। এই ফর্মটার মধ্যে দেখুন কোনো বিএলওর নাম নেই। এটা হচ্ছে দক্ষিণ হাওড়া বিধানসভার এই ফর্ম। এরা প্রতি ঘরে ঘরে, মাইনরিটিরা প্রতি ঘরে ঘরে এরকম হাজারো হাজার ফর্ম দিচ্ছে, অথচ এই এইটার সঙ্গে মিলিয়ে দেখা হোক, এইটার সঙ্গে মিলিয়ে দেখা হোক এবং তদন্ত করা হোক। তদন্ত করে যারা করছে তাদের কঠোরভাবে শাস্তি হোক। এবং
আপনি কি আপনি কি ওইটা কমপ্লেন করবেন নির্বাচন কমিশন?
অবশ্যই আমি এখনই কমপ্লেন করবো, আমি এই মাত্র আমি পেয়েছি, আমি কমপ্লেন করবো এক্ষুনি। কমপ্লেন করে আমি সমস্ত মিডিয়া পার্সনের হাতে তুলে দেবো এবং নির্বাচন কমিশন থেকে, হাওড়া ডিএম থেকে, এটা যেহেতু হাওড়ার ঘটনা, এটা দক্ষিণ।
যে শ্রীরামপুর সাংগঠনিক নেতা, সাংগঠনিক সভাপতি একটা সরাসরি নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে যে আপনি বিএলওদের অ্যাপয়েন্ট করছেন এবং তাদেরকে আপনি নিজে ডিরেকশন দিচ্ছেন, তাদের কাজকর্ম নিয়ন্ত্রণ করছেন এবং যত অনিয়ম হচ্ছে তার মাথা আপনি। কি বলবেন এই নিয়ে?
এগুলো নিয়ে কি বলবো, এগুলো ভিত্তিহীন অভিযোগ, এর কোনো ভিত্তি নেই।
এগুলো বিজেপির যে রাজনৈতিক দৈন্যতা সেগুলো প্রমাণ করে। বুথে ওরা বিএলএ দিতে পারছে না, ফ্রাস্ট্রেশন থেকে এইসব কথাবার্তা বলছে, এগুলো একেবারেই ভিত্তিহীন। বিএলও তো আমরা নিয়োগ করি না, বিএলও নির্বাচন কমিশন নিয়োগ করে।
হুম।
এর সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, আমাদের টিচাররা অনেক বিএলএ ডিউটি করছে ঠিকই, কিন্তু তাদের এই কাজের সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের কোনো সম্পর্ক নেই।
বিএল আচ্ছা, তাহলে বিএল
ওদের ওদের বুথ লেভেলে কোনো লোকজন নেই, ওরা বিএলএ দিতে পারছে না, তাই এসব ভিত্তিহীন অভিযোগ করছে। এগুলো একেবারেই ভিত্তিহীন। নির্বাচন কমিশনে অভিযোগ করেছে, নির্বাচন কমিশন আমাদের থেকে জানতে চাইলে আমরা উত্তর দিয়ে দেবো।
আপনি কি কোনো পদে আছেন, মানে বিএলও?
না, আমি কোনো পদে নেই, আমি ডিপিএসসির চেয়ারম্যান, এডুকেশন, এর সঙ্গে আমাদের নির্বাচন কমিশনের কাজের কোনো সম্পর্ক নেই।
ওটা না, আপনি কি রাধারানীকে চেনো?
এই বাইকটা
খড়গপুর রাধারানী।
রাধারানী
আমাদের সদর নর্থ সার্কেলে মা
না,
ওই তো করছে তো, ওই তো।
কামাখ্যা প্রাইমারি স্কুল, সেখানে সব টিচারকে বিএলও ডিউটি দেওয়া হয়েছে। তা তারা এই যা কাজের ভলিউম, এই কাজ যদি তারা করে, তারা স্কুল আসতে পারবে না। আবার স্কুল যদি দুজন টিচারই বিএলও ডিউটি করে, স্কুলটা বন্ধ হয়ে যাবে।
এই এই দুটো স্কুলে কত টিচার আছেন এই বা?
না, একটু প্রথম থেকে বলুন। এই যে
একটা স্কুলে দুজন টিচার আছে, একটা।
আপনার এই
দেখুন, কৃষ্ণ ঘোষ ও যে ডিপিএসপির যে চেয়ারম্যান, উনি এই যত বিএলও আছে টিএমসির পক্ষপাত মদতপুষ্ট এবং উনার সহযোগী যারা, টোটাল হাওড়া জেলার যত বিডিও বিএলও শিক্ষক শিক্ষিকারা আছে তারা সব টিএমসি নিয়ন্ত্রণে এবং ওই কৃষ্ণ ঘোষের নিয়ন্ত্রণে, কৃষ্ণ ঘোষের নিয়ন্ত্রণে। আমরা চাইছি যে এই যে নির্বাচন কমিশনের যে কার্যক্রম, যে নিয়ম নীতি আছে, সমস্ত রকম নিয়ম নীতি লঙ্ঘন করে এই কৃষ্ণ ঘোষ সে তার নিজস্ব কায়দায় এই কিছু বিএলওকে নিয়োগ করেছে এবং তারা সমস্ত নীতি বিসর্জন দিয়ে আজকে এই কাজগুলো করে যাচ্ছে। এই বিএলওরা ঠিকমতো সাধারণ মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে না, যেটা নির্বাচন কমিশনের গাইডলাইন আছে। তো সেখানে কি করছে যে টিএমসির যারা ক্যাডার তাদের হাতে গোছা গোছা সব ফর্ম তুলে দিচ্ছে। তারা কোনো ক্লাবে কোনো জায়গায় গিয়ে বসে সেই ফর্ম ফিল আপ করে আবার বাড়ি পৌঁছাচ্ছে। এটাই আমরা বিরোধী, যে একটা গাইডলাইন আছে নির্বাচন সারা ভারতবর্ষে এই যে ভুতুড়ে ভোটার, আসল প্রকৃত ভোটারের নাম এরা বাদ দেওয়ার চেষ্টা করছে আর ভুতুড়ে ভোটারের নাম ঢোকাবার চেষ্টা করছে। এর বিরুদ্ধে, উনার বিরুদ্ধে নির্বাচন কমিশনের আন্ডারে তদন্ত করে অ্যাকশন নেওয়া হোক, ইমিডিয়েট অ্যাকশন নেওয়া হোক, যাতে এই বিএলওরা সঠিকভাবে কাজ করতে পারে।
বলছি আপনি কমপ্লেনটা কেন করছে?
আমি এই কারণেই কমপ্লেন করছি যে সাধারণ মানুষের যে ভোটাধিকার প্রয়োগ হবে তা থেকে সাধারণ মানুষ বঞ্চিত হয়ে যাবে এবং যারা ভুতুড়ে ভোটার, এই রোহিঙ্গা যারা বাইরে থাকে ভুতুড়ে ভোটার, তাদের নাম ঢোকাবার একটা প্রসেস তৈরি করছে।
তা আপনার কাছে বিএলওদের যে বলছে, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখুন, বিএলও বলছে আমরা তো দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ অভিযোগ করছে, কিন্তু ভয় ভীতিতে মানুষ যে অভিযোগ করবে, জানাবে, সেই মানুষের সেই অভিযোগের যে বার্তাটা পৌঁছাবে সেটা মানুষ ভয়ে সিটিয়ে আছে, যার জন্য সাধারণ মানুষ, আমি এই জন্য আজ আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশন এবং ওই কৃষ্ণ দাসের যে ক্যারেক্টার, এইটা সাধারণ মানুষের কাছে তুলে ধরার জন্য আমি চিন্তা ভাবনা নিয়েছি এবং আমি নির্বাচন কমিশন থেকে এই আরও থেকে সমস্ত দপ্তরে আমি চিঠি করেছি, তার ডকুমেন্টসও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি মেল করেছি অলরেডি, সেই মেল করার ফলে এটা হচ্ছে আমার কমপ্লেনের কপি, এই কমপ্লেনের কপিটা আমি দেখালাম।
আচ্ছা।